খাবারের শেষে এই দোয়া পড়িতে হয়।
খাবারের শেষে এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী।
আলহামদুলিল্লাহিল্লাযী।
আত'আমানা।
আত'আমানা।
ওয়া সাকানা।
ওয়া সাকানা।
ওয়া জাআলানা।
ওয়া জাআলানা।
মিনাল মুসলিমিন।
মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ, এখন তোমরা খাবার শুরু করো।
আপনি যে খাবারের শেষে দোয়া খাবারের আগে বলে ফেলছেন।
ও, তাহলে এটা তোমরা খাবারের শেষে পড়ে নেবে, ঠিক আছে? আর খাবারের শুরুতে পড়বা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বসো আর খাওয়া শুরু করো। মাশাআল্লাহ। ডান দিক দিয়ে খাওয়া শুরু করো। ডান হাতে হাতাগুলো একটু বটে নাও, সবাই বটো। মাশাআল্লাহ। আর ডান দিক দিয়ে খাবার শুরু করো। যাদের সামনে ভাত পড়ে আছে ভাত উঠিয়ে নাও, আর যেন খাবার নষ্ট না হয় সেই জন্য দোয়া করবা। ওকে।